প্রতিটি শিশুরই ছোটবেলার মুহূর্তগুলো অনেক বেশি স্পেশাল হয়, আর সেই স্পেশাল মুহূর্তগুলোকে আরও বেশি স্পেশাল করতে প্রয়োজন হয় মজবুত, স্টাইলিশ এবং ইউনিক ডিজাইনের পোশাক। এখানেই আসে আমাদের Megi Set কালেকশনগুলো। 6 মাস থেকে 6 বছরের বাচ্চাদের জন্য একদমই পারফেক্ট হবে। এগুলো স্কিন ফ্রেন্ডলি ফেব্রিক দিয়ে তৈরি। দেখতে পাচ্ছেন চমৎকার সব কালার রয়েছে। এখানে আপনার হাইডেন্সি প্রিন্ট রয়েছে, প্রিন্টের গ্যারান্টি থাকছে এবং ফেব্রিকগুলোরও কালার গ্যারান্টি থাকছে। খুবই চমৎকার ব্ল্যাক অ্যান্ড আপনার ব্লু এর কম্বিনেশন এখানে দেখতে পাচ্ছেন, খুবই অসাধারণ। এটা কিন্তু প্যান্টটাও ম্যাচিং করা, প্যান্টেও কিন্তু প্রিন্ট রয়েছে এখানে। খুবই চমৎকার। 6 মাস থেকে 6 বছর। আপনার মেজারমেন্টটাও 100% হবে, অনেক বেশি আরামদায়ক হবে। বাচ্চারা আউটডোরে যাওয়ার জন্য বা হচ্ছে খেলাধুলার জন্য খুব বেশি কমফোর্টেবল হবে। সো দেখতে পাচ্ছেন এখানে বেশ কয়েকটা কালার কম্বিনেশন আছে। এছাড়াও কিন্তু আমাদের কাছে বেশ কিছু ডিজাইন। আপনি যদি চান আপনার দোকানে থাকা পণ্যটি প্যারেন্টসদের জন্য অনেক বেশি চয়েজেবল হোক বা সেটা অনেক বেশি ডিমান্ডেবল হোক, তাহলে আপনার জন্য আমাদের এই মেগি সেটগুলো। সো স্টক শেষ হয়ে যাওয়ার আগে দ্রুত পারচেস করে ফেলুন আর যোগাযোগ করুন আমাদের ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে।